২১ মে নির্মাতা রায়হান রাফির দেয়া এক ফেসবুক পোস্টকে ঘিরে নেটিজেনদের মনে উত্তেজনার পারদ তুঙ্গে। নিজের সোশ্যাল হ্যান্ডেলে রাফি লিখেছেন, লাগে উড়াধুরা। রাফির পোস্টটি শেয়ার করতে দেখা গেছে সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসানকে। আর তা দেখেই নেটিজেনদের ধারণা নিশ্চয়ই আসতে যাচ্ছে তুফান সিনেমার নতুন কোনো ধামাকা। যেহেতু গায়ক প্রীতম হাসান রাফির দেওয়া পোস্টটি শেয়ার করেছেন, তার মানে শীঘ্রই প্রকাশ পেতে যাচ্ছে তুফানের প্রথম কোনো গান, এমনটাই ধারণা সবার। তবে গানটি কবে প্রকাশ পাবে তা নিয়ে এখনও কোনো ঘোষণা দেননি ছবিটির নির্মাতা। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার প্রথম টিজার প্রকাশ্যে আসার পর রীতিমতো ঝড় তুলেছেন কিং খান শাকিব খান। দেশের এই মেগাস্টারকে এর আগে কখনোই এমন বিধ্বংসী রূপে দেখেননি তার ভক্তরা। এর আগে চলচ্চিত্রটির লুক প্রকাশ করে দর্শকদের মধ্যে তুমুল আগ্রহ তৈরি করেছেন পরিচালক রাফি। এরপর তুফানের টিজার মুক্তির মাধ্যমে সাকিবিয়ানদের উন্মাদনার পারদ বেড়ে গেছে আরও কয়েক ধাপ। এখন সবার অপেক্ষা নতুন কিছুর। আলফা I, চরকি এবং ভারতীয় এসভিএফ এর যৌথ প্রযোজনায় তুফান সিনেমায় ৯০ দশকের গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সুপারস্টার শাকিব খানকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শাকিব ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, নাবিলা এবং ওপার বাংলার অভিনেত্রী মিম চক্রবর্তী সহ অনেকে। সবকিছু ঠিক থাকলে ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।